সে তো ওদের তো এটা তো ঠিক যে সন্দেশখালির মধ্যে কে প্রথম হলো কে দ্বিতীয় হলো, এটা তো ওদের বিশাল মাপকাঠি। কারণ আমরা প্রায় নব্বইখানা পুজো হয়েছে, নব্বইখানা পুজোর মধ্যে প্রথম, এটা তো দারুণ উদ্যোগ।
এমনকি
দেখুন, কলকাতায় যেমন বিভিন্ন শারদ সম্মান দেওয়া হয়, আমরাও সন্দেশখালিতে শারদ সম্মানের ব্যবস্থা করেছি থানা, ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এখানে যারা পুজো করেছে সেরকম প্রায় ছটা সাতটা ক্লাবকে আমরা বেছে নিয়েছি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। এই উদ্যোগটা পুজো কমিটিকে আরও বেশি করে যাতে তারা ভালো আয়োজন করতে পারে, কম্পিটিশান থাকে, মানুষ, এটা আমরা শুধু পুজো দেখিনি, তার পরিবেশ দেখেছি, তারা কত দর্শকদেরকে বা প্রতিমা দেখতে এসে তাদেরকে কতটা ভালো পরিষেবা দিয়েছে সেটা দেখেছি। এবং এই ওরা যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটাকে আরও ভালো করার জন্যই আমরা এই উৎসাহ দিয়েছি, এইটুকুটাই।
সন্দেশখালী এক নম্বর ব্লক আর দু নম্বর ব্লক যারা পুজো কমিটি আছে, আগামী বছরের জন্য তাদের কি প্রস্তুতি নেওয়া?
আমাদের ভাবনা আছে আগামী দিনে এটা একটু সাজিয়ে গুছিয়ে করার, যাতে উদ্যোক্তারা একটু বেশি করে উৎসাহ পায়।
ঠিক আছে।
এইটুকুই আমাদের যে সন্দেশখালীর এই ক্লাবগুলো যারা পেয়েছে তারা আগামী দিনে আরও বেশি উৎসাহের সঙ্গে পুজো করতে পারবে। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেটা মুখ্যমন্ত্রী যেমন ইউনেস্কো হেরিটেজ ঘোষণা করেছে, তেমনি আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগ আছে সমস্ত পুজোকে আরও বেশি করে উৎসাহ দেওয়া, যেমন এক লাখ দশ হাজার টাকা করে এই পুজোর সময় তাদেরকে সহায়তা করা। মিলিয়ে আমরা চেষ্টা করেছি যে সন্দেশখালীর পুজোগুলো উৎসাহের সঙ্গে পুজো করতে পারে।
দেখলাম পুরুষ।
ঘোষণা হয়নি, এই প্রথম আমরা করলাম, চেষ্টা করেছি।